সেটার উপরে। সেক্ষেত্রে বাংলাদেশ একটা ইম্পর্ট্যান্ট একটা ভূমিকা রাখতে পারে। সেই কারণে সবাই চায় যে বাংলাদেশের সম্পর্কে একটা ভালো সম্পর্ক তৈরি হোক। বাংলাদেশের সবচেয়ে ভালো কাজ হবে এটাকে নিজের স্বার্থে কাজে লাগানো, অর্থাৎ আমার ইন্টারেস্টে আমি এই স্বার্থ যেটা অন্যান্যদের প্রয়োজন আছে সেটাকে আমি কাজে লাগাই, সেটাকে আমরা কাজে লাগাতে পারলেই আমি মনে হয় যে বাংলাদেশের জন্য ভালো হবে।
স্যার, এই রিলেটেড একটু আমি শেষ করি স্যার। সেটি হচ্ছে যে চায়না সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে বিভিন্ন পলিটিক্যাল পার্টিকেও তারা দাওয়াত দিচ্ছিল। তো বিগত সরকার যারা ফ্যাসিবাদী সরকার আমরা বলি যাদের, তো পাঁচ তারিখের আগে তাদের সাথে আমাদের সম্পর্ক আর পাঁচ তারিখ পাঁচ আগস্টের পরবর্তী সম্পর্ক, এর মধ্যে আলাদা কোনো বিষয় আছে কিনা, বা রাষ্ট্রপ্রধানের আগেও গিয়েছে, এখনো আমাদের সরকার প্রধান।
না, ব্যাপারটা হচ্ছে যে পাঁচ তারিখের পরে তো একটা মৌলিক পরিবর্তন হচ্ছে। পাঁচ তারিখের আগেই ছিল একটা আপনার একটা পুরোপুরি একটা অটোক্রেটিক গভর্নমেন্ট, এবং যারা কাজ করতেন এই সময় অন্যান্য দেশগুলো ছিল, তাদের যে ইনভেস্টমেন্ট টিনভেস্টমেন্ট যা কিছু হতো, সেই আওয়ামী লীগের সরকারের সঙ্গে ছাড়া তার বাইরে কোনো কিছু করতে পারতো না, সেই সুযোগ তাদের ছিল না। এবং তখন চীনও অন্য দলগুলোর সঙ্গে সম্পর্ক রাখেনি, বাস্তবতা যেটা আর কি। আমরা তাদের অনেক পুরনো বন্ধু, আমাদের সঙ্গেও কিন্তু তখন চীনের সম্পর্ক খুব কোল্ড ছিল। কিন্তু পাঁচ তারিখের পরে সেটা সম্পূর্ণ বদলে যায়। এবং প্রথম যে আলোচনা যেটা আমাদের সঙ্গে তাদের হয়েছে, চীনের অ্যাম্বাসেডরের সঙ্গে আমার নিজের কথা হয়েছে, তারপর পর কতগুলো মিটিং হয়েছে এবং আমাদের টিম টিম গেছে, ডেলিগেশন গেছে, যাচ্ছে, আরও যাবে সামনে।
চেয়ারপারসনের।
এটা মনে হয় চীনের একটা প্র্যাগম্যাটিক যে পলিটিক্স, যেটা চীন সবসময় করে এসছে। চীনের রাজনীতি কিন্তু আপনার হচ্ছে বাস্তববাদী রাজনীতি, প্র্যাগম্যাটিক পলিটিক্স, সেটা চীন সবসময় করে। সেজন্য আমি চীনকে আমি সবসময় এটাকে তাদেরকে আমি মনে করি যে অ্যাপ্রিসিয়েট করার মতো। চীনের পলিটিক্সের মধ্যে আপনার আবেগ টাবেগ কম, আগে ছিল বহু আগে, এখনটা পুরোপুরিভাবে আপনার স্বার্থ সংশ্লিষ্ট তাদের নিজেদের। এই জিনিসটা হওয়া উচিত বলে আমি মনে করি।
স্যার, এখানে একটা কথা বলছি, সেটা হচ্ছে যে আহ,
চিন্তা।